কালো ঘেরা জঙ্গলের নিচে একটি বড় গুহা ছিল। সেই গুহায় Doitto দানব বাস করতেন। তার অসাধারণ শক্তির সাহায্যে বনের পশুদের একসঙ্গে ছোট ও বড় করে দিতে পারতেন। আর যখন তার খিদে পেত, বনের পশুগুলোকে কাঁচাই চিবিয়ে খেয়ে নিতেন। প্রত্যেক জঙ্গলের পশু পাখিরা ভয়ে শিহরণ হয়ে থাকতেন। আরে বানর ভাই, আমাদের আর কি উপায়?
হ্যাঁ হ্যাঁ, Doitto দানবের হাতে একদিন তো মরতেই হবে। কি করা যায়?
আমরা তো ওর শক্তির কাছে কিছুই পেরে উঠছি না।
কি করব বলো, আমাদেরও কিছু করার নেই, ওর হাতে মরতেই হবে। একটা উপায় বার করা যায় না?
আচ্ছা, চেষ্টা করে দেখি, আমরা সবাই মিলে একসঙ্গে চেষ্টা করব। এই বলে বানর আবার গাছের ডালে লাফিয়ে উঠে পড়ে এবং Doitto দানব আবার তার গুহার দিকে ফিরে যায়। তখনই দেখতে পাই সেই খরগোশকে। আরে দানব ভাই, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে খেও না।
আমি তোকে কাঁচা চিবিয়ে খাবো, খরগোশের মাংস খুব সুন্দর খেতে, আমি তোকে ছাড়বো না।
না দানব ভাই, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। এই দৃশ্যটি বানর গাছের ডাল থেকে সমস্তটা দেখে। আরে আমাকে ছেড়ে দাও ভাই, আমাকে ছেড়ে দাও।
তোকে ছাড়বো? তুই হলি আজকে আমার শিকার, তোকে আমি ছাড়বো কোন মুখে?
আমাকে ছেড়ে দাও, আমার মতো এইটুকু ছানা খেয়ে তোমার পেট ভরবে না।
আমি শুনেছি খরগোশের মাংস খুব মিষ্টি হয়, আমি তোকে খাবো। চুপ করবি? তুই বড্ড বকছিস, তোকে আমি কাল খাবো, তোর মৃত্যু কাল আমার হাতে হবে।
কি বলছো দানব ভাই?
হ্যাঁ, যেটা বলছি ঠিকই বলছি।
দানব ভাই, আমাকে মেরে ফেলবে? আমি তো মারা যাব।
তো কি হবে, এরকম প্রত্যেকদিন প্রত্যেকটা পশু আমার হাতে মরে। তুই চুপচাপ থাক, তোকে খাঁচার ভিতরে বন্দি করে রেখে চলে যাবো আমার কাজ করতে, আমার কাজটা শান্তিভাবে করতে দে।
এই বলে দানব তার কাজটা শুরু করেন। খরগোশ তার দানবের কাজটা সমস্তটা দেখেন। আর গুহার পিছনে বানর ঘটনাটা সবটাই লুকিয়ে লুকিয়ে নজর রাখে। তখন খরগোশ দানবকে জিজ্ঞাসা করেন, আচ্ছা দানব ভাই, তুমি এই কলসির ভেতরে কি করলে?
আরে মূর্খ, কলসির ভেতরেই আমার প্রাণ ভ্রমরা আছে। ওই প্রাণ ভ্রমরা যদি কলসিটা ভেঙে যায় আমিও মারা যাব। তবে তুই এই সত্যটা জেনে গেলি, তোকে আর প্রাণে বেঁচে রাখা যাবে না, তোকে আজই মেরে ফেলবো।
এই বলে দানব তাকে বন্দি করে রাখে। দানব চলে যাবার পরেই, আরে
আরে চিন্তা নেই, আমি এসে গেছি তোমার বানর ভাই। এই কলসিটা নিয়ে এবার আমরা দানবকে মজা বোঝাবো, চলো চলো চলো। এই বলে
কলসি ও খরগোশকে মুক্ত করে নিয়ে যায়।
খরগোশ ভাই, তোমায় একটা কাজ করতে হবে, তোমাকে দানবের সামনে দাঁড়িয়ে থাকতে হবে, দানব যাতে তোমাকে দেখে চমকে যায়, তারপর আসল মজা শুরু হবে। হে হে।
বানর গাছের মাথায় কলসি নিয়ে বসে থাকে এবং খরগোশ দানবের সামনে যায় এবং দানব খরগোশকে দেখে চমকে যায়।
এখানে তুমি, তোমার এত বড় সাহস, কে তোমাকে মুক্ত করলো?
এই তো আমি গাছের উপরে, এই দেখো, এই তুমি আমার কলসি নিয়ে কি করছো? এই নাও তোমার কলসি নেবে? এই বলে কলসিটা উপর থেকে নিচে ফেলে দেয় এবং কলসিটা মাটিতে পড়ে ভেঙে যায়। তারপর দানবের শক্তি নষ্ট হয়ে দানব মারা যায়। এর ফলে বনের পশু পাখিগুলো সমস্ত সুখে সুখে বাস করে এবং বানরের প্রশংসা করতে থাকে। আশা করি গল্পটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching.